আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আল্লাহ রাখছে, আছি মোটামুটি।
মোটামুটি ভালো আছেন।
হুম।
নাম কি?
সুমায়া।
সুমাইয়া। কে কে আছে পরিবারে বর্তমানে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি।
মা আর ছোট ভাই আছে, বাবা নেই?
না ভাই, বাবা নেই।
কি?
ছোট থেকেই মনে করেন আমার ভাইটা ছোট রাইখাই আরেকটা বিয়া করছে, ওনার আর একটা সংসার আছে, উনি ওখানেই থাকে, আমাদের জিগায় না ভাই।
হুম, মানে আপনাদের খোঁজ,
মায়েরে নিয়ে, ছোট ভাইরে নিয়ে আমি নবীনগরে থাকি ভাই, আর দেশের বাড়িটা মানিকগঞ্জ।
হ্যাঁ, আপনার মা থাকে আপনাদের সাথে,
হ্যাঁ মা থাকে, আর বাবা আরেকটা বিয়া করছে, নেশা পানি করে, জুয়া খেলায়, কোনো খোঁজ খবরই নেয় না ভাই।
মানে খোঁজ খবর নেয় না, ভাত খাবার দেয় না, এই জন্য মাকে নিয়ে চলে আসছেন আর কি।
হুম।
আচ্ছা, তো এখন কি কাজ করেন এখানে?
যেমন ভাই মানুষের বাসায় কাজ করি, যখন যেটা পাই সেখন সেটাই করি।
হুম, ও,
যে এইভাবে একভাবে তো পেট চালাইতে হইব ভাই।
লেখাপড়া করেন নাই?
না ভাই, লেখাপড়া করে ছোটবেলা থেকে বাবাটা অনেক খারাপ ছিল ভাই, মারে মারধর করতো, নেশা করতো, এর জন্য পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
না ভাই করিনি, বাসায় থাকে। ঠিক মতো সংসার চালাইতেই কষ্ট হয়, আর পড়াশোনা কেমনে করে?
আপনার মাও কিছু
মায়ের শরীরটা খুব অসুস্থ ভাই, মায়ের জন্যই প্রতিবেদনের সামনে আমার বারবার আসা।
মানে ইনকাম, তার মানে ইনকাম করার মতো মানুষ আপনি একজনই,
হ্যাঁ আমি টুকটাক সংসারটা চালাই ভাই, অনেক কষ্ট হয় সংসারটা চালাইতে।
মানে রুম ভাড়া করে থাকতে হয় না?
হ্যাঁ ভাই, মানুষের বাসা ভাড়া থাকে।
আচ্ছা, তো কি কারণে আসছেন এখন প্রতিবেদনে?
আইসি ভাই, যদি একটা মনের মতো মানুষ পাই তার কাছেই বিয়ে শাদী বসবো। আমার মাটাকে নিজের মায়ের মতো দেখবে, ভালোবাসবে।
হুম
আমার ছোট একটা ভাই আছে, আমার ভাইটাকে পড়াশোনা করাবে।
হুম,
আমি সেরকম মনের একটা মানুষ চাই যে পাশে থাকবে আমার, কখনো ছাইড়া যাবে না ভাই।
আচ্ছা, আপনি অনেক সুন্দর মানুষ, লম্বা চূড়া, আপনার আশেপাশ থেকে কেউ করতে চায় না?
সুন্দর বলেই তো এত কষ্ট ভাই।
সুন্দর দেখে কষ্ট, কালো হইলে ভালোই তো,
হুম। কালো হলে ভালো হতো।
কালো হইলে কি বিয়ে হয়ে যেত নাকি? আচ্ছা, এখন যদি কেউ পাশে আসতে চায়, জীবন আসতে চায়, তো তার বাড়ি যে কোনো জেলায় হইলে হবে?
হ্যাঁ,
আপনার বাড়ি তো মানিকগঞ্জে।
তার বাসা যে কোনোখানে হইলে আমার কোনো সমস্যা নাই। সে যদি দুইটা ডাল ভাত খাওয়াইতে পারে আমার বিয়ার শাদী করে, আমি তাতেই আমি অনেক খুশি।
হুম, খুশি থাকবেন।
হুম।
যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগের ব্যবস্থা আমার নাম্বার দেওয়া থাকবে ভাই, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ হবে।
আচ্ছা, নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন ভাই।
আচ্ছা, তা আমি বলে দিলাম, আমার সাথে একটু বলতে পারবেন না?
হ্যাঁ আপনি বলেন, আমি বলতেছি।
দর্শক, সময়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে 0177
0177 13
13 28
28
499, লাস্টে 99 না?
499। হ্যাঁ হ্যাঁ, লাস্ট।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01771328499, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন ওনার মুখ থেকে।
হুম।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নেই। কিছু বলার থাকলে নাম্বার তো দেওয়াই থাকবে, যার কিছু বলার থাকবে নাম্বার উঠে আমার সাথে কথা বলবে।
দর্শক ভাইয়ের ফোন দিলে, মানে নাম্বারে ফোন দিলে কথা জানতে চাইলে বলে দিবেন আর কি, তাই না?
হুম হুম।
ঠিক আছে, ভিডিও শেষ করে। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।